আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স আজকে আমাদের এই মেশিনটা হলো হোন্ডা জি থার্টি ফাইভ একটা হোমন্ডা জি থার্টি ফাইভ ওয়েবের মাধ্যমে কীভাবে ওয়েডার সেট আপ করতে হয় এটা আমরা আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো তো প্রথমে করতে হবে কি এটা হলো এক্সোলেটের কেবল প্লাস অফসিরিজের কেবল হ্যাঁ কেবল ঠিকই হলো এ হলো আমাদের ফ্লেক্সিবল কেবল আর ফ্লেক্সিবল কেবলের একটা জিনিস খেয়াল রাখতে হবে যেখানে ছিদ্র আছে ছিদ্রটা এটার ভিতরে ঢুকবে ইজিতে ঢুকবে আমাদের ফ্লেক্সিবল কেবলের এসাইড ঢুকে গেল এখন আমাদের ডিস্ট্রিক্ট ষ্টিক নাট খোলাৰ পৰ ফ্লেক্সিবল কেল ভিতৰত এক্সেল আছে এইটো খোল দে এক্সেল এক্সেলৰ ভিতৰত এই ফ্লেক্সিবল কেলে কেবলটো ঢুকবে এই যে এই ঢুকি গেল এখন আমাৰ নাট দিয়ে

ডুকানোর পর অফিসে দুইটা তার অফিসে চলে আসবে অফিসে যেভাবে লাগাবেন যেটা প্লাস্টিক বড় প্লাস্টিক ছোটো হুম হ্যাঁ বড় প্লাস্টিক ছোটো এটা প্লাস্টিক এটা বড় এটা ছোটো এটা হলো অফিস আর এক্সেলেটার কেবল আমাদের অ্যাক্সেলারেটর কেবল লাগানো কমপ্লিট এই যে আমাদের অ্যাক্সেলারেটর কেবল লাগানো কমপ্লিট আমরা এখন এই মেশিনের এই যে মোটর কি স্টার্টে ব্যাক সেটআপ দিলাম এই মোটর যে স্টার্টে ব্যাবের মাথায় আমরা ওয়েডার হেডটা সেটআপ দিই ওয়েডার হেড কিভাবে সেটআপ দিতে হয় ওয়েডার হেড খুলতে হবে প্রথমে গিয়ার কাস্টা খুলতে হবে গিয়ার কাস্টা খুলতে হবে এই যে আমাদের গিয়ার কাস্টা হলো খোলার পর এখানে স্টিকের মাথায় একটা এক্সেলের এই মাথায় একটা নয় দাঁতের একটা এক্সেল দেখতে পাবেন আর একটা বিষয় হলো এখানে যে ওয়েডার আছে ওয়েডারের ভিতরে নয় দাঁতের একটা ছিদ্র আছে তো ওয়েডার প্রথমে করতে হবে কি এই যে ওয়েডার তা বিয়ার্স যেটা বলতেছিলাম এই ওয়েডারের এই মাথার হেডটা খুলতে হবে এটা খোলার পর আপনার এখানে দেখেন নাট আছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা টোটাল সাতটা নাট খুলতে হবে বা নাটগুলো লুজ দিলেও হবে খোলার দরকার নাই বা এটা এটা খুলতে হবে আর এই ছয়টা নাট লুজ দিলে হবে লুজ দেওয়ার পর ওই ওয়েটের ভিতরে একটা অ্যাক্সেল ঢোকার মতো একটা ছিদ্র আছে ওই যে দেখা যায় ওইটার ভিতরে এই যে এক্সেলটা আছে এই অ্যাক্সেলটা ঢুকতে হবে ইজিভাবে ঢুকবে ঢুকছে আর একটা স্টিকের যে এখানে যে সিদ্রটা আছে এই সিদ্রটার সাথে এই সিদ্রটা অ্যাডজাস্ট করতে হবে এই সিঁদড়ির মধ্যে যেই নাটটা ছিল ওই নাটটা দিতে হবে নাট লাগানোর শেষ এই নাট লাগানোর পর পরবর্তীতে এখানে যে ছয়টা নাট আছে ছয়টা নাট ভালোভাবে টাইট দিতে হবে ছয়টা নাট টাইট দেওয়ার পর এই যে ওয়েডার হেড মাথা যেটা আমরা খুলছিলাম এটা লাগাতে হবে ভিতরে যে লকটা আছে লকটা দিয়ে যেটা আমরা আগে খুলেছিলাম ওইটা দিয়ে আবার লক করতে হবে পুনরায় আমাদের ওয়েডার আপ কমপ্লিট এখন আমাদের এখন ওয়েডার চালানোর ক্ষেত্রে গেলে একটা তার এরকম গ্রিপ থাকবে গ্রিপটা এখানে মেজারমেন্ট অনুযায়ী লাগাইতে হবে আমাদের গ্রিপ লাগানো কমপ্লিট এখানে এটা হলো এক্সেলেটার আর এটা হলো অফ সুইচ এটা আপনার চাপ দিয়ে ধরে রাখলে মেশিন বন্ধ হয়ে যাবে এখানে যে কোনডা জি এক্স থার্টি ফাইভ ফোর স্টিক ইঞ্জিন আচ্ছা ফোর স্টিক ইঞ্জিনের ধর্ম হল অয়েল চেম্বার এবং মোবিল চেম্বার আলাদা থাকে এটা হলো আপনার অয়েল চেম্বার আর এখানে হলো মোবিল চেম্বার অয়েল চেম্বার আর চ্যাম্বার চেম্বার মোবিল চেম্বারের পরিমাণ মতো মোবিল দিতে হবে আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকে বেলাইকে অন করে রাখুন এই যে আমাদের সম্পূর্ণ ওয়েডার মেশিন সেট